আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন?
আচ্ছা, আচ্ছা, হাতে ধরে রাখ।
ভাই, কি কইবেন? কই, কই? কই?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন, ছাত্র, অভিভাবক, গার্জিয়ান, আপামর জনসাধারণ, সকলের প্রতি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের ছাত্র সমাজের দাবি ছিল যৌক্তিক দাবি, তাদের দাবি ছিল উঠানা মেধা, তাদের দাবি ছিল মেধা। কিন্তু সেই মেধাকে উপেক্ষা করে এই জালিম সরকার, এই হায়েনা সরকার, এই দামি সরকার, এই খুনি সরকার ছাত্রদের বুকে গুলি চালিয়েছে। খুনি সরকার শেখ হাসিনার নির্দেশে আমার ভাইয়ের উপর, আমাদের ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। আমাদের অসংখ্য ছাত্র হত্যা করেছে। তা আজকেও মানব জনতায় নির্বিচারে গুলি চালিয়ে আমার ভাইদের হত্যা করা হয়েছে এবং আমাদের ভাইদেরকে অনেকে গুলিবিদ্ধ করে আহত করা হয়েছে। এই আন্দোলনে আমাদের সকলের নৈতিক সমর্থন আছে এবং আমরা সকলে আন্দোলনে অংশগ্রহণ করব। আপনারাও যারা যারা এখনো বাড়িতে আছেন, বিবেকের তাও নাই, বিবেক জাগ্রত করে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। সকলে রাজপথে ফিরে, সকলে রাজপথে চলে আসেন। কারণ ছাত্রদের দাবি ছিল যৌক্তিক দাবি। এই খুনি হাসিনা তাদের যৌক্তিক দাবিকে কোনো কর্ণপাত করে নাই, তাদের প্রশাসন দিয়ে, নির্দেশ দিয়ে তাদের উপর গুলি চালিয়েছে। আমার ভাই কবরে কেন? ওই হাসিনার জবাব তোমাকে দিতেই হবে। আমার ভাই জেলে কেন? হাসিনার জবাব তোমাকে দিতেই হবে। আর তুমি হাসিনা এখন নাকি বলেছ ছাত্রদের সাথে তুমি বসতে চাও, তোমার হাতে রক্ত লেগে আছে।
তোমার সাথে কোনো আলোচনা হতে পারে না।
ভাই কথা বলতেছে আমার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাসির আহমেদ জয়নাবাজার থেকে বলছি। আমার রক্ত জোড়া যে আবেগ, যে কষ্ট, আমি সেই কষ্টের কথা আমি সবার সামনে এখন বলতে পারতেছি না, সেটা হয়তো বুঝতে পারতেছেন। প্রিয় ভাই, প্রিয় দেশবাসী, প্রিয় যে যেখানে যে অবস্থানে আছেন, আমি আপনাদের সকলকে আকুল আবেদন জানাই বলতেছি, দেখেন আমরা নিরীহ মানুষ, আমাদের ছেলে সন্তান ক্লাস 8-এ পড়ে, 9-এ পড়ে, বিভিন্ন শ্রেণীতে পড়ে। আজকে একটা দাবি ছিল আমাদের, সেটা কোঠা নাকি মেধা। মেধা দাবিতে আমাদের ছেলে মেয়েরা আমরা একত্রিততা প্রকাশ করেছি। এর জন্য কি হয়েছে দেখেন, যে বাসায় একটা শিশু 7 বছরের 12 বছরের বাসায় নিরাপদ থাকতে পারতেছে না, গুলিবিদ্ধ হচ্ছে। সেই রক্তাক্ত ভাই কলেজের ভার্সিটির বিভিন্নভাবে যে যেখানে আছে রক্তাক্ত হয়ে যাচ্ছে। আজকে রাজপথে বাসায় থেকে বের হয়ে কোথাও কোথাও যেতে পারতেছে না। রক্তাক্ত হওয়ার কারো জীবনের নিরাপত্তা নেই। সেই সরকার আজকে সেই নিরাপত্তা দিতে পারতেছে না, কারণ সে গদ্দির লোভে, যে গদ্দির প্রতারণায় যে শিকার করতেছে পাবলিককে, সাধারণ মানুষকে, আজকে আপনারা বুঝতে পারতেছেন আজকে দেশ কোথায় গেছে, বাংলার রেমিটেন্স কোথায় আছে, বাংলার যে বাইরে প্রবাসী আছে বাইরে কি বলতেছে আপনারা জানেন। আজকে বাংলাদেশ কোথায় নিচ্ছে, মেধাম না কোথা। একটা দাবি আমাদের, আর কোনো দাবি নাই। সেই দাবির পক্ষে করে আজকে আমাদের সারা বাংলাদেশে যে মানুষ আত্মনাদ করতেছে, কি ভাই হারাচ্ছে, বোন হারাচ্ছে, কেন? এই প্রশ্ন সবার কাছে, প্রত্যেকটা মানুষের কাছে, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক কাছে, সারা বিশ্বের যে মানুষ রক্তাক্ত আছে সদের আহাজারি কেউ শুনতে পাচ্ছেন? যদি শুনতে পারেন, আমার ধারণা একটু বিভাগে যদি এক চুল পরিমাণ বিভাগে লড়াতে থাকে, আসুন আসুন, মেধা না কোঠা, এই দাবিতে আমরা আসতেছি। দাবি কি একটাই, এখন বাংলাদেশ শান্তি চাই। সে শান্তি করতে গেলে যে রক্ত জড়াতে পারে সে শান্তি দিতে পারে না। এটা আমাদের দাবি যে রক্ত জড়ায়। আজকে দেখেন শ্রীপুরে মাওনায় 60টা প্রাণ হারিয়েছে। কে? কার লোক? সে সরকারের লোক। সরকারের লোক কে? Police, police, police. আজকে
হাসিনা, হাসিনা, লজ্জায় হাসিনা, হাসিনা, লজ্জায় হাসিনা, লজ্জায় হাসিনা,
দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার ভাইয়ের রক্ত কেন?
প্রশাসন জবাব দে।
আমার ভাইয়ের রক্ত কেন? আমার ভাইয়ের রক্ত কেন? প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে। হাসিনা জবাব দে। প্রশাসন জবাব দে। বিষয় দাবি কি?
দফা এক দাবি।
মা বোনের
এক দফা এক দাবি। এক দফা এক দাবি।
আমি আছি জৈনাবাজার।